আচ্ছা বেশ, তার মানে এই জায়গাটা আপনারা বুঝলেন। এবার তাহলে শনির প্রকোপ থেকে আমরা কি করে বাঁচতে পারি, বা এই যে তার জন্য কি আমাদের গ্রহদোষ প্রতিকার দরকার, নাকি গ্রহ শান্তি দরকার, নাকি আমরা দেখছি যে শনিবার বিভিন্ন জায়গায় সত্যমঙ্গলের পুজো হয় বা বিভিন্ন বড় ঠাকুরের মন্দিরে মানুষ যান, এইভাবে সম্ভব?
হ্যাঁ
কিভাবে অ্যাকচুয়ালি শনির প্রকোপ থেকে আমরা বাঁচতে পারি?
দেখো, আমরা তো দেখো ন্যাচারালি আমাদের যখন অসুস্থ হয়, সর্দি কাশি হয়, আমরা টোটকা খাই তো এই জড়িবুটি দিয়ে, যেমন ধরো আদা, তেজপাতা, গোলমরিচ এইসব দিয়ে একটা টোটকা বানিয়ে তুলসী পাতা টাতা দিয়ে ফুটিয়ে খাওয়া হয় মিশ্রি দিয়ে। তেমনি আমাদেরও কিন্তু এই টোটকার ব্যাপার আছে, অনেক কিছু আছে, সেইগুলো আমরা করতে বলা হয়, কিন্তু সবসময় তো তাই দিয়ে হবে না। আর সেইগুলো যখন হয় না তখনই কিন্তু অ্যাস্ট্রোলজারদের হেল্প নিতে হয়। সেই কারণে শনির প্রকোপ থেকে বাঁচার অনেক রকমই উপায় আছে। আপনি একটা সবসময় মায়ের সঙ্গে শনি চাই কি, মায়ের সঙ্গে তুমি সৎ ব্যবহার করো, মাকে ভালোবাসো। আমি চাকরি করছি, মাকে কিছু টাকা মাসের শেষে দিলাম, মায়ের জন্য কিছু কিছু নিয়ে আয়, মায়ের সঙ্গে সৎ। আচ্ছা ঠিক আছে,
একদমই, কাজে এই সম্পর্কগুলোকে ঠিক রাখতে হবে, তার মানে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে হচ্ছে।
শুধু মা নয়, আরও বলবো, আগে ফোন থাকলে নিয়ে নাও।
আচ্ছা, ফোন রয়েছে, ফোন।